বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজযাত্রীরা এবং হজের সাথে সংশ্লিষ্ট সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হজযাত্রীরা, আমি তোফায়েল আহমেদ সৌদি আরব থেকে আবারও 2025 সালের হজের নিবন্ধন বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজযাত্রীরা, আজ 15ই ডিসেম্বর 2024 হজের নিবন্ধন শেষ হয়েছে। হজের নিবন্ধন কি শেষ? তাহলে কি কোটা পূরণ হয়েছে? নিবন্ধনের সময় কি বাড়বে? সেই বিষয়ে অনেকগুলো অজানা প্রশ্ন রয়ে গিয়েছে সবার মাঝে। অর্ধেকেরও বেশি কোটা ফাঁকা রেখে শেষ হলো 2025 সালের হজের নিবন্ধন। এরকম নিউজগুলো কিন্তু আজ সকল পত্রিকায় এসেছে। তাই আমি একটি নিউজ আপনাদের সামনে তুলে ধরছি, তারপরে বিস্তারিত আলোচনা করব। হজের নিবন্ধন কি শেষ, যেত সংখ্যক নিবন্ধন হয়েছে সেগুলো দিয়ে কি হজ কার্যক্রম পরিচালনা করবেন নাকি নিবন্ধনের সময় বাড়বে? পত্রিকাগুলো কি লিখছে সেগুলো আগে আপনাদেরকে শোনাচ্ছি। 2025 সালের হজের জন্য নিবন্ধনের সময় রবিবার 15ই ডিসেম্বর শেষ হয়েছে, তবে তাতেও সাড়া মেলেনি। হজের খরচ 1 লাখ টাকা কমানোর পরও বেসরকারি ও সরকারি ব্যবস্থাপনায় হজের নিবন্ধন করেছেন মাত্র ৫৫,৯২৫ জন হজযাত্রী, যা কোঠা বরাদ্দের 44%। তবে অনেকগুলো পত্রিকা এবং হজের যে কোঠা সেটা পত্রিকা থেকেও অনেক বেশি আছে, সেটা স্ক্রিনে আমি আপনাদেরকে দেখাবো। 2025 সালে হজের জন্য সৌদি সরকারের নির্ধারিত কোঠা হচ্ছে 1,27,198 জন, যার মধ্যে 62,212 জন চূড়ান্ত নিবন্ধন করেছেন। এর মধ্যে 4,969 জন সরকারিভাবে এবং বেসরকারিভাবে 57,443 জন নিবন্ধন করেছেন। ব্যাংক ভাউচার জমা দিয়েছেন 8,000-এরও বেশি হজযাত্রী, কিন্তু সৌদি সরকারের নির্ধারিত কোঠা পূরণ করতে আরও 57,283টি কোঠা ফাঁকা রয়েছে। বিগত 3.5 মাসে নিবন্ধনের সময়সীমা তিনবার বাড়ানো হলেও কাঙ্ক্ষিত সাড়া পাওয়া যায়নি। ধর্ম মন্ত্রণালয়ের এখনও উদ্বিগ্ন, কারণ নিবন্ধন সম্পন্ন করার জন্য যথাযথ টাকা সৌদি সরকারের কাছে পাঠানো জরুরি। 22শে ডিসেম্বরের মধ্যে টাকা না পাঠালে বাংলাদেশিদের জন্য তাঁবু নির্ধারণ 5 নং তাঁবু পাওয়া যাবে না। হজ কোটা পূরণে সাড়া না মেলা ধর্ম মন্ত্রণালয় বিমান ভাড়া কমানোর উদ্যোগ নিয়েছিল। সম্প্রতি বিমান ভাড়া 27,820 টাকা কমানোর জন্য বেসরকারি বিমান পরিবহন মন্ত্রণালয় চিঠি দিয়েছে ধর্ম মন্ত্রণালয়। 2025 সালে হজে যেতে সরকারি দুটি প্যাকেজ ঘোষণা করেছে। সাশ্রয়ী প্যাকেজের খরচ 4,79,242 টাকা এবং আরেকটি প্যাকেজ 5,75,680 টাকা নির্ধারণ করা হয়, যা গত বছরের তুলনায় কমানো হয়েছে তবে খাবার এবং কোরবানি বাবদ আলাদা অতিরিক্ত খরচ নেওয়া হবে। চাঁদ দেখা সাপেক্ষে আগামী ৫ জুন পবিত্র হজ অনুষ্ঠিত হবে। সম্মানিত হজ যাত্রীরা, এটি ছিল আজকের সংবাদ। কিন্তু হজের সাথে হজের বিষয় নিয়ে আমি অনেকদিন কাজ করছি, সেই অনুযায়ী গত ২ বছর ধরেও হজের কোটা পূরণ করতে পারছিল না। গত বছর কয়েক দফা নিবন্ধনের সময় বাড়িয়ে ফেব্রুয়ারিতে গিয়ে নিবন্ধনের সময় শেষ হয়েছিল। আর তারপরও কোঠা পূরণ করতে পারেনি, তিন ভাগের এক ভাগ কিন্তু কোঠা ফেরত গিয়েছে। এই বছরও এখনও অর্ধেক কোঠা পূরণ হয়নি, সেখানে নিবন্ধনের সময় শেষ হয়েছে। তবে ধর্ম মন্ত্রণালয় থেকে কিন্তু আনুষ্ঠানিকভাবে বলা হয়নি যে নিবন্ধনের সময় শেষ, কারণ ধর্ম মন্ত্রণালয় থেকে এখনো কোনো বিবৃতি আসেনি যে নিবন্ধনের কোঠা শেষ। গত বছর সর্বশেষ বার যখন নিবন্ধন শেষ হয়েছিল তখন কিন্তু ধর্ম মন্ত্রণালয় থেকে একটি বিবৃতি এসেছিল। সম্ভবত ধর্ম উপদেষ্টা বাংলাদেশে নেই, সেই জন্য হয়তো সংবাদটি আসেনি। তবে নিবন্ধনের সময় বাড়াতে হবে, বাড়াতে হবে, বাড়াতে হবে। আমি বিনীতভাবে অনুরোধ করছি ধর্ম মন্ত্রণালয়কে, নিবন্ধনের সময় বাড়ান। কারণ আজকেও আমার চ্যানেলে অনেকে কমেন্ট করেছেন তাদের পাসপোর্টটা আসেনি, তাদের পাসপোর্টটা আসেনি। এবং যেহেতু হজের খরচ এখন বেশি, সেহেতু সবার খরচের বিষয়টাও চিন্তা করে অর্থগুলো সংগ্রহ করে তারপরে তারা চূড়ান্ত নিবন্ধনটা করে। তাই এত তাড়াতাড়ি হজের নিবন্ধন শেষ হয়ে যাওয়ার কথা নয়। তবে ধর্ম মন্ত্রণালয় যে বিষয়টা বলছে যে সৌদি আরবের সাথে চুক্তি, তাঁবু ভাড়া, যে সার্ভিস কোম্পানির সাথে চুক্তি, সেটি তো ২২শে অক্টোবর থেকেই শুরু হয়েছে। সেখানে তাদেরকে সেখানে চুক্তিভিত্তিকভাবে চুক্তি করে রাখা আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। যে হজযাত্রীরা হজযাত্রী থেকে অর্থ নিয়ে তারা সেখানে চুক্তি করতে হবে কেন? অনেকগুলো খরচ তো রয়ে গিয়েছে, যে ৩ লক্ষ টাকা করে পাচ্ছেন সেখানে, এবং সরকার মন্ত্রণালয় সেখানে মন্ত্রণালয়ের একটা চুক্তি কিন্তু অনেক, সেখানে অর্থের চেয়েও অনেক মূল্যবান তাদের মুখের কথা, তাদের এগ্রিমেন্ট। সুতরাং চুক্তি করতে সমস্যা নেই। হজের নিবন্ধন আশা করি অন্তত ডিসেম্বরের ৩১ তারিখ পর্যন্ত বাড়ানো আপাতত জরুরি। কারণ হচ্ছে অসংখ্য মানুষ এখনো নিবন্ধনের অপেক্ষায় আছেন, তারা নিবন্ধন করবেন, পাসপোর্ট আসছে, নিবন্ধন করবেন। সেটি বিবেচনায় নিয়ে ধর্ম মন্ত্রণালয়ের কাছে অনুরোধ করব নিবন্ধনের সময় বাড়ান এবং নিবন্ধনের প্রক্রিয়াগুলো সহজ করা এবং যথাযথভাবে হজযাত্রীদেরকে আকৃষ্ট করার মতো প্যাকেজগুলো, যেটি বিমান মন্ত্রণালয়ে যে চিঠি দিয়েছেন বেসরকারিভাবে, আমি এটা নিয়ে একটা ভিডিও করেছি গতকাল, ওনারা বেসরকারিভাবে চিঠি দিয়েছেন এবং প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন প্যাকেজ বিমান ভাড়া কমানোর জন্য। তাহলে থার্ড ক্যারিয়ার কেন ওপেন করে দিচ্ছেন না? বেসরকারি বিমান পরিবহন এয়ারলাইন্সগুলোকে উন্মুক্ত করে দিন। দেখুন উন্মুক্ত করে দিয়ে এক বছর কোঠা কিভাবে পূরণ হয়, মানুষ কিভাবে হজের জন্য উদ্বুদ্ধ হয়। আমি আশা করব মাননীয় ধর্ম উপদেষ্টা তিনি সেই বিষয়টি হজযাত্রীদের সুবিধার্থে, কারণ আপনারা যে ১,২৭,১৯৮ জনের কোঠা যদি ১,২৭,১৯৮ জন হজ করতে যায়, সেখানে শুধু ১,২৭,১৯৮ জনই নয়, পুরো বাংলাদেশের সকল মুসলমানেরা এই হজযাত্রীদের সাথে দোয়া চায়, হজযাত্রীদের কাছে দোয়া চায়, হজযাত্রীরা নির্বিঘ্নে হজ পালন করতে পারে সেই দোয়াও তারা করে এবং সকলেই চায় যে বাংলাদেশ থেকে যতজন হজযাত্রী সৌদি আরবে হজ করতে যাক, যেন সুষ্ঠু সুন্দর কম খরচে তারা হজ পালন করে আসতে পারে। তো সেখানে এমন নয় যে আমি হজ করতে যাব না, আমার সেই খরচটা নিয়ে মাথা ব্যথা নেই, সেটা না। আপনারা সেটা মনে করেন না যে যারা হজ করতে যাচ্ছে তাদেরই অর্থ খরচ হচ্ছে, তাদেরই মাথা ব্যথা না। প্রত্যেকটা মুসলমান বাংলাদেশের বসবাসরত প্রত্যেকটা মুসলমান, আমি যেহেতু বাংলাদেশিদেরকে নিয়ে কথা বলছি, বাংলাদেশে বসবাসরত সব প্রত্যেকটা মুসলমানই চায় যে একজন হাজী সাহেব কম খরচে সুষ্ঠু সুন্দরভাবে হজ পালন করে আসুক। এই কথাটা চিরন্তন সত্য, এই কথাটা চিরন্তন সত্য। কারণ আমি যখন ছোট ছিলাম তখনও দেখেছি যে আমাদের গ্রাম থেকে একজন হজ যাত্রী হজে গেলে পুরো গ্রাম খুশি থাকতো। আমার দাদু থেকে শুরু করে সকলেই দেখতাম যে হজের দিন তারা দোয়া করতো, রোজা রাখে। হজের দিন রোজা রাখো, আপনারা জানেন যে একটি সুন্নতের বিষয়। কারণ কেন রাখে? কারণ হজ যে আরাফার ইয়ামাল আরাফার দিন সোম রোজা রাখে কেন? আরাফার ময়দানের হাজিদেরকে দোয়ার জন্য। তাহলে সেই দোয়া প্রাপ্তি অবশ্যই আপনারা সেই দোয়া থেকে আমলনামা প্রাপ্তি হবেন। আশা করি ধর্ম মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, তিনি কিন্তু ইসলামিক সংগঠনগুলো থেকে আসা, তিনি রাজনৈতিক দল থেকে আসা নয়। তা আশা করি এই বছর রাজনৈতিক চাপ নেই, আপনি আপনার মতো করে হজ যাত্রীদের সুবিধার্থে কিছু পরিবর্তন এনে যুগান্তকারী পদক্ষেপ রেখে যাবেন, যুগান্তকারী উদাহরণ রেখে যাবেন, যেইগুলো পরবর্তীতে নির্বাচিত সরকার আসলেও যাতে সেই উদাহরণটা সকলেই দিতে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।